প্রকাশ্য দিনের বেলা হাতে দা নিয়ে রাস্তার মধ্যে আটক করে স্বামী এবং স্ত্রীর কাছ থেকে দুটি মোবাইল, নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিল তিন যুবক। শুধু তাই নয়, পরিবারের তিনজনকে প্রাণে মারার চেষ্টাও করে বলে অভিযোগ। যদিও তিন ছিনতাইবাজের মধ্য থেকে একজনকে চিনতে পারলেও বাকি দুজনকে চিনতে পারেনি। পরবর্তী সময়ে অঞ্জন দাস নামে এক যুবক তার স্ত্রী এবং ছোট্ট শিশুকে নিয়ে মধুপুর থানায় এসে অভিযুক্ত এক ছিনতাইবাজ জাহের মিয়ার বিরুদ্ধে শুক্রবার সন্ধ্যাবেলা ছিনতাইয়ের মামলা দায়ের করেন। ঘটনার বিবরণে জানা যায়, কোনাবন রাধানগর এলাকার অঞ্জন দাস, বাবার নাম মৃত হীরালাল দাস, তার স্ত্রী এবং ছেলেকে নিয়ে কমলাসাগরের দিক থেকে মধুপুরের উদ্দেশ্যে বাইকে চেপে আসছিল। দেবীপুর নতুন কলোনি এলাকায় আসতেই তিন যুবক প্রকাশ্য দিনের বেলা হাতে বৃহৎ আকারের দা নিয়ে রাস্তার মধ্যে অঞ্জন দাস এবং তার পরিবারকে আটক করে। শুধু তাই নয়, মুহূর্তের মধ্যেই অঞ্জন দাসের কাছ থেকে দামি একটি মোবাইল নিয়ে নেয় এবং তার স্ত্রীর ব্যাগে রাখা 24,000 টাকা এবং একটি স্বর্ণের চেইন ছিনিয়ে নেয়। শুধু তাই নয়, অঞ্জন দাসের শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করতে থাকে। ভয়ে তার ছোট্ট ছেলে যখন চিৎকার শুরু করে, তখন অঞ্জন দাস সবকিছু দিয়ে দেয়। যদিও তিন যুবকের মধ্যে একজনকে চিনতে পেরেছে অঞ্জন দাস। তার নাম জাহুর মিয়া, বাবার নাম মৃত আনু মিয়া। তার বাড়ি কমলাসাগর মিয়াপাড়া এলাকায়। এদিকে এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রকাশ্য দিনের বেলা কি করে ছিনতাইবাজরা এক পরিবারের সর্বস্ব লুট করে নিল। যদিও পরবর্তী সময়ে অঞ্জন দাস মধুপুর থানায় জাহুর মিয়ার বিরুদ্ধে মামলা দায়ের করে। এদিকে জানা যায়, জাহির মিয়া ওই এলাকার মধ্যে পাচারকারী হিসেবে পরিচিত। তার বাড়ির মধ্যে সর্বদাই বাংলাদেশি লোকদের আনাগোনা লক্ষ্য করা যায় এবং বাংলাদেশি পাচারকারীদের সাথে তার একটি ভালো সুসম্পর্ক রয়েছে। এদিকে মধুপুর থানার পুলিশ মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে বলে জানা যায়।
ঘটনাটা, আমি রাধানগর থেকে আইতাছি প্রায় দুপুর 12টা বাজতে। আমার বউ আছে, আমার ছেলে আছে। তো রাস্তার মধ্যে হ্যাঁ দাঁড়াইছে।
কোন জায়গা এটা?
এটা মিয়াপাড়া পাড়িয়া নতুন কলোনি, মিয়াপাড়া মাঝখানে। এখানে রাবার বাগান, কেউ নাই, বাড়িঘর দুপুরবেলা ফাঁকা। তারা তিন চারজনে দাঁড়া করেছে। আমি ভাবছি পরিচিত মানুষ, তার দেখে চিনছি। উনি কোনো পট করে মোবাইলটা নিছে, এরপর বউয়ের চেইনটা টানতে নিল। দিছে ওরা। এরপর ঘটনা আমি তারা ধরছি, ধরছি পরে দাউদা পারাপারি করছে, এখানে হাতে লাগছে। এরপর আরেকজন আইয়া পেছনটা বাড়ি দিছে। তারপর ছেলে ধরে, বউ ধরে, তারা একবারে মাটিত পড়ে আছে। এরপর তার ওরা করে আমি কই দিয়া দিই, যা আছে, বউয়ের ব্যাগে আছে টাকাটা দিয়া দিছে আর কি।
কত টাকা ছিল?
24,500 কত টাকা জানি আছিল।
আর কি নিছে?
আর বউয়ের গলাতে একটা চেইন আছিল, চেইনটা নিছে। আর মোবাইল আছিল, মোবাইলটা নিছে।
মোবাইল কটা?
মোবাইল হচ্ছে দুইটা।
কে নিছে? ঘটনা করছে কে?
আমি শুধু একজন চিনছি, এর নাম হইছে জাকির মিয়া, এর বাবার নাম হইছে আনু মিয়া।
বাড়ি?
বাড়ি মিয়াপাড়া।
এটা কি মনে হয়, ছিনতাই করা হয়েছে মনে হচ্ছে আপনার?
ছিনতাই মানে মারপিট করলো, সেইটা ছিনতাই আর কি, তা ডাকাতি করার উদ্দেশ্য।
তো আপনার কি মনে হয় ঘটনাটা?
ঘটনা এই তো, হের লগে তো আমার কোনো শত্রুতামি নাই, কোনো কিছু লেনদেন নাই।
আমি তো সবসময় এদিক দিয়ে আসা যাওয়া করি।
আপনার টাকা নিয়ে কোথায় দিলেন নিলে?
এই তো টাকা নিয়ে আমি মধুপুরের বাড়িতে আইতেছি, এরপর ওই ভাগ্নির বাড়িতে গেলাম হলে আগরতলা।
আপনার বাড়ি?
বাড়ি আপাতত রাধানগর থাকি ওইখানে।
আপনার নাম?
অঞ্জন দাস।
বাবার নাম?
হিরালাল দাস।
এখন কি মামলা করবেন?
হ্যাঁ, মামলা করার লেগে তো আইলাম।
কজনের বিরুদ্ধে করবেন?
আমি একজনের চিনছি, আমি একজনের বিরুদ্ধে করুম।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।